Disclaimer. This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
গৃহশিক্ষকের বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ। অভিযোগের ভিত্তিতে ধৃত ওই গৃহশিক্ষক। অভিযোগ, নিজের বাড়িতেই পাড়ার কচিকাঁচাদের ডেকে এনে পড়াতেন অভিযুক্ত গৃহশিক্ষক। অভিযোগ, নিজের বাড়িতে ডেকে এনে পড়ানোর ফাঁকে দীর্ঘদিন ধরেই পড়ুয়াদের যৌন হেনস্থা করছিল গৃহশিক্ষক। সম্প্রতি এলাকার ৯ বছরের এক নাবালিকার সাথেও এমন ঘটনা ঘটে। নাবালিকা বাড়িতে ফিরে মাকে গোটা ঘটনার কথা জানিয়ে দেয়। এরপরই নাবালিকার পরিবারের পক্ষ থেকে গাইঘাটা থানায় অভিযোগ দায়ের করা হয়। অভিযোগ পেয়ে রাতেই অভিযুক্তকে গ্রেপ্তার করে গাইঘাটা থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত যুবকের বাড়ি গাইঘাটা থানার মানিকহিড়া এলাকায়। নির্যাতিতা ছাত্রীর পরিবার সূত্রে জানা গেছে, অভিযুক্তের কাছে টিউশন পড়তে যেত ৯ বছরের ওই নাবালিকা। প্রতিদিনের মতো এদিনও পড়তে গেলে অন্যদের ছুটি দিয়ে দেয় অভিযুক্ত শিক্ষক, নাবালিকাকে বসিয়ে রাখে। অভিযোগ, সকলে চলে যাবার পর নাবালিকার যৌন হেনস্থা করা হয়। বাড়ি ফিরে ঘটনার কথা পরিবারকে জানায় ওই নাবালিকা। বিষয়টি জানিয়ে সোমবার রাতেই গাইঘাটা থানার দ্বারস্থ হয় পরিবার। অভিযোগের ভিত্তিতে দ্রুত ওই অভিযুক্ত গৃহশিক্ষককে গ্রেপ্তার করে পুলিশ। অভিযুক্তকে এদিন গাইঘাটা থানার পক্ষ থেকে বনগাঁ মহকুমা আদালতে হাজির করানো হয়। পুলিশের পক্ষ থেকে পুলিশি হেফাজতের আবেদন জানানো হলে বিচারক ৪ দিনের পুলিশি হেফাজত মঞ্জুর করেছেন। জানা গেছে, অভিযুক্তকে নিজেদের হেফাজতে নিয়ে ঘটনার বিভিন্ন তথ্য সংগ্রহ করতে চাইছে পুলিশ। খতিয়ে দেখা হবে অভিযুক্ত কিভাবে এই কাণ্ড ঘটিয়েছিল। এ বিষয়ে বনগাঁ মহকুমা আদালতের সরকারি আইনজীবী সমীর দাস বলেন, অভিযুক্ত গৃহশিক্ষকের বিরুদ্ধে পক্সো ধারায় মামলা হয়েছে। আগামী ২১ তারিখ অভিযুক্তকে পুনরায় আদালতে হাজির করানোর নির্দেশ দিয়েছেন বিচারক।
6 পক্সো ধারায় অভিযোগ আনা হয়েছে তার বিরুদ্ধে যে সেক্সুয়াল হ্যারাসমেন্ট করার জন্য তাকে নানানভাবে উত্ত্যক্ত করে, দিনের পর দিন এটা করে আসছে এই গৃহশিক্ষক। যখন অন্য অন্য ছাত্রছাত্রীরা একসঙ্গে পড়তে যায়, পড়তে যাওয়ার পরে এই দিন যে ঘটনাটা ঘটেছে, অন্য ছাত্রীদের সে ঘর থেকে মানে বাড়িতে পাঠিয়ে দেয়। পাঠিয়ে দেওয়ার পরে যখন সে একা ছিল, সেই একাকিত্ব সুযোগ নিয়ে এই গৃহশিক্ষক তাকে যৌন হয়রানি করে এবং সেক্সুয়াল অ্যাসাল্ট করে। সেই পরিপ্রেক্ষিতে মেয়েটি যে কান্নাকাটি করে তার বাড়িতে যেয়ে তার মা এবং অন্যান্য সবাইকে বলে, সেই পরিপ্রেক্ষিতে মামলাটা রুজু হয় গাইঘাটা থানায় এবং মামলাটি রুজু হওয়ার পরে এবং এই নয়ন বিশ্বাসকে পুলিশ আজকে আদালতে প্রডিউস করেছে এবং তাকে 21 তারিখ পর্যন্ত পিসির নির্দেশ দিয়েছে এবং তাকে মেডিকেল লিগাল এক্সামিনেশন হবে এবং তার যে ওয়ারিং অ্যাপারেল সেগুলো রিকভারি করবে এবং ঘটনার পুনর্নির্মাণ যে কিভাবে কি সে এইভাবে দিনের পর দিন সেক্সুয়াল হয়রানি করত, সেইগুলো রিকনস্ট্রাকশন অফ the crime করার জন্যে এই পুলিশ কাস্টডির প্রয়োজন ছিল। সেই জন্যে কোর্ট স্যাটিসফাইড হয়ে লার্নেড স্পেশাল পক্সো আদালত তাকে 21 তারিখ পর্যন্ত তাকে পিসির নির্দেশ দিয়েছে।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Gaighata.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।